দেখা পাওয়া গেছে?
না, তার কোনো দেখা পাওয়া যায়নি এবং সেখানকার মানুষ এক্সপেকটেশনই করতে ভুলে গেছে তার দেখা কোনোদিন পাওয়া যাবে। এবং আমি বারবার প্রচারের সময়ও বলেছিলাম যে আপনারা যাকে যদি অভিজিৎ গাঙ্গুলীকে ভোট দেন দেখা পাবেন না। তার আগে দিব্যেন্দু অধিকারীরও দেখা পাননি, শুভেন্দু অধিকারী ক্যান্ডিডেটদের কোথাও দেখা পাওয়া যায় না। তো স্বাভাবিকভাবে অভিজিৎ গাঙ্গুলিরও দেখা পাবে না। তখন হয়তো মানুষ আমাকে বিশ্বাস করেনি, 35,000 মানুষের ভোটের এদিক ওদিক হলে হয়তো ফলটা অন্যরকম হয়ে যেত। যাই হোক, সেখানকার মানুষ তাকে জিতিয়েছেন, জেতার পর আজকে তারা বুঝতে পারছেন, অনেকেই কপাল চাপড়াচ্ছেন কাকে ভোট দিলাম। তখন আমি হেরে গিয়েছি, আমি তারপরও সেখানে গিয়েছি। আমি ওই জেলার কোনো দায়িত্বও নেই, সাংগঠনিকভাবে দায়িত্বেও নেই। নির্বাচনে হেরে গেলে আমার হিসাব মতো ওই জেলায় কাজ ফুরিয়ে যায়। তো স্বাভাবিকভাবে কিন্তু তারপরেও দলনেত্রীও আমাকে বলেছেন যাওয়ার কথা, এবং আমার নিজেরও মনে হয়েছে কোথাও গিয়ে তো আমাকে 7 লাখের কাছাকাছি মানুষ, 6 লাখ প্রায় 90,000 মানুষ আমায় ভোট দিয়েছেন, ফলে আমার একটা দায়বদ্ধতা তাদের প্রতি থাকে। এবং বিশেষ করে সেই অঞ্চলগুলো ডুবেছে যে অঞ্চলগুলোর মানুষ আমাকে বেশি করে ভোট দিয়েছে, সেই অঞ্চলগুলো থেকে আবার লিড আছে, ফলে আমার মনে হলো কোথাও গিয়ে আমার যাওয়াটা দরকার, সেই কারণে গেছি। এবং ডিভিসির জল ছাড়া বিশেষ করে দেখুন, নরেন্দ্র মোদী এই মুহূর্তে দুটো ক্র্যাচের ওপর ভর করে চলছে, একটা নীতিশ কুমার, একটা নাইডু। তো সেই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ক্যাচে ভর দিয়ে চলার জন্য বিহারে যে জলটা ঢোকার কথা ছিল সেই গোটা বিহারের জলটা ডিভিসির মাধ্যমে বাংলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বিহারকে বাঁচাতে গিয়ে বাংলাকে ডুবিয়ে দেওয়া হয়েছে। এবং ঝাড়খণ্ডের জলটাও বাংলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডকে আপনি বাঁচাতে চাইবে কেন বলবেন, আপনার প্রশ্ন থাকতেই পারে, ঝাড়খণ্ডে তো ইন্ডিয়া জোটের সরকার, ঝাড়খণ্ডকে কেন বাঁচাচ্ছে? কারণ ঝাড়খণ্ডে আর 2 মাস 3 মাস পরে ইলেকশন, বিধানসভা নির্বাচন, ফলে ঝাড়খণ্ডকে বাঁচাতে হবে তাদেরকে এবং বাঁচিয়ে বিধানসভায় প্রচার করতে হবে, দেখো আমরা তোমাদের বাঁচিয়ে দিয়েছি, দিয়ে বাংলাকে ডুবিয়েছি। এদের বাঙালির প্রতি, বাংলার প্রতি চিরকালের রাগ। 100 দিনের টাকা আটকাও, আবাস যোজনার টাকা আটকাও, বাংলাকে ভাতে মারো, বাংলাকে পাতে মারো, দরকার হলে বাংলাকে ডুবিয়ে মারো। এই চেষ্টাটা তারা করে যাচ্ছেন, সেই ডিভিসির মাধ্যমে বাংলাকে ডুবিয়েছেন। এবং বারবার তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন যে ডিভিসি ড্রেজিং করুন। ড্রেজিং যদি করাতেন আজকে 5 লক্ষ কিউসেকের মধ্যে 2 লক্ষ কিউসেক আরও ধারণ ক্ষমতা বাড়তো ডিভিসির, এবং এই 2 লক্ষ কিউসেক যদি ধারণ ক্ষমতা বাড়তো তাহলে পশ্চিমবঙ্গের এতটা করুণ অবস্থা হতো না এই 4টে জেলার। জল ধারণ ক্ষমতা মানে আরও বেশি করে জল ধরে রাখতে পারতো ডিভিসি। তারা ডিভিসি ড্রেজিং এর কাজ করেন না। নরেন্দ্র মোদী এখন বন্দে ভারত লঞ্চ করছেন, ডিভিসি ড্রেজিং না করে 4টে জেলা যদি ডুবেও যায় তার কিছু যায় আসে না।